যা চ, হাটে যেতেই চায় না যে।
এবার
কি কাকা?
আমিও তো কুরবানি দিব, তে ছাগল ভালো, এটা
হ্যাঁ হ্যাঁ, ছাগল তো ভালো।
বংশ ভালো তো?
কি বংশ মানে? বংশ আবার কি? ছাগলের আবার বংশ হয় নাকি?
আশ্চর্য, এখন পশুরও বংশ হয়, ছাগলেরও বংশ হয়।
আশ্চর্য মানে ফাইজলামো করেন
এই দেখো বিজ্ঞাপন দিছে পত্রিকায়, দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, লেখছে বিশ্বের সবচেয়ে দামি গরু, এই জেনে নিন এটি তার কেমন, তার বংশ পরিচয়।
এখানে।
পত্রিকায় লেখছে বংশ পরিচয়।
কাকা, এটার বংশ ভালো, এই দেখেন, এই যে তিনটা বাট।
তিনটে বাট আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, বংশ খুবই ভালো।
খুবই ভালো না?
হ্যাঁ খুবই ভালো,
এই দেখেন তিনটা, এই
ও দুই বাট থাকে, এটা তিনটে বাট না?
দেখেন। হ্যাঁ তিনটা তিনটা দেখেন।
ওরই সর্বনাশ করেছে,
এগুলি ফাইজলামো কাকা, বংশ হয় না কোনোদিন, বংশ হয় না জিনিসপাতি, বংশ হয়, বংশ হয়।
বংশ হয় না? তাহলে পেপার পত্রিকা এমনি লেগেছে বংশের কথা।
ওরা তো হচ্ছে ফেরাউনে লাগানো তো কোরবানি ব্যবসা করতেছে সাদিক এগুলো। তাছাড়া ওই কোরবানির গরু লিয়া মনের সাথে ইয়া করতেছে, যে বংশ দেখেছে কোরবানির জিনিস বিক্রি করতেছে। আর যারা কোরবানি দিচ্ছে তারা কি হালাল টাকা? এক কোটি টাকার গরু আছে বাংলাদেশে? বিশ্বের বুকে এক কোটি টাকার গরু আছে? চোদ্দ লাখ টাকা পনেরো লাখ টাকা কোরবানি দিচ্ছে ছাগল একটা, ওই চোদ্দ লাখ টাকা পনেরো টাকা কোনো ইয়া আছে?
তোমরা এইসব কথা বুঝে, বাংলাদেশের মানুষরা সবসময় হালাল কুরবানি দেয়। তুমি এই হালাল কুরবানি নিয়ে কোনো বাজে কথা বলবে না।
কিভাবে হালাল?
কুরবানি আমি বলি, কুরবানি একটা অনুভূতির ব্যাপার, একটা ইয়ের ব্যাপার।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এখানে আমরা বাঙালিরা কিন্তু স্বচ্ছভাবে জাকাত প্রদান করি।
হ্যাঁ
দেশে একটা মানুষও অধার্মিক নাই, সব ধর্মপ্রাণ এবং ধর্মভীরু মানুষ।
হ্যাঁ
তুমি না, তুমি থামো, তুমি থামো, তুমি থামো।
থামেন আগে, থামেন থামেন, ছাগলটাকে বাইন্ধে আসে, আমি কথা করতে জ্বালাচ্ছে।
আশ্চর্য, তুমি আর কি তুমি কথা কো মানে? হ্যাঁ, তুমি এই সমস্ত ধর্ম বিরুদ্ধে কথা করছো, এগুলো না, এইসব বাজে কথা করছো, এগুলো কথা খবরদার বলবে না তুমি।
কিসের কথা?
হ্যাঁ, বাজে কথা না মানে, বাজে কথা না মানে এটা পেপার পত্রিকা খারাপ লিখবি, এটা বুদ্ধি নাই।
হ্যাঁ
হ্যাঁ, একটা বংশ, শোনো একটা কথা কই, লেখাপড়া জানে কিনা ছাগল, তারপরে হচ্ছে গরু, লেখাপড়া জানে কিনা, তারা কি পায়, বিয়ে পাস কিনা, সেই বংশের কিনা, এগুলো তোমার জানা লাগবে না?
আচ্ছা, এই ফাইজলাম কথাটা, ছাগল আর গরু যেমন লেখাপড়া করতে পারে, আইবে পাস করতে পারে ছাগল, কিভাবে করে আমাকে দেখান।
আশ্চর্য। আরে বাবা, যারা ছাগল পালে, একটা শিক্ষিত পরিবারের মনে করো ছাগল পালে, তারে পালা আর অশিক্ষিত মানুষ ছাগল পালা এক হলো? মনে করো যারা শিক্ষিত, যারা গরু পায়, গরু পালে, তাহলে তারে বংশের সাথে ছাগলের বংশ নির্ধারিত হবে।
হ্যাঁ শিখ ঠিকই আছে, শিক্ষিত ঘরের গরু, গরু শিক্ষিত।
শিক্ষিত হবে না? কত এখন ধরো যে আমেরিকা প্রবাসী, সে যে গরু পুরো পালবি, সে মনে করো আমেরিকার স্টাইলে গরু পালবি, তাহলে ওই গরুটার স্বাস্থ্য এরকম হবে, আমেরিকান আমেরিকান গন্ধ থাকবে গায়ে, এটা জাত ভালো হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি একটু কথা করছো, হ্যাঁ,
সে তো চিন্তা ভাবনা করিনি কাকা আমি কোনোদিনই, তার সাথে
এরকম চিন্তা ভাবনা, এইসব চিন্তা ভাবনা না করলে হবি? হ্যাঁ, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, ডিজিটাল হচ্ছে, এখন মনে করো বিভিন্ন বিক্রির বিভিন্ন ধরনের ফোন দি ফিকির হচ্ছে, এই ফোন দি ফিকিরের সাথে তুমি যদি তাল মিলাতে না পারো, তুমি তো সামনে এগিয়ে যেতে পারবে না। বুঝা গেছে না তো?
মাথাতেই খেলা নাই গেলে কাকা।
এই রে না না, ব্যবসায়িক টেকনিক বাবা। শুনো একটা কথা, বাঙালির আয় উন্নতি নাই, বাঙালি আয়কর দিতে গেলে টাকা পায় না, বাঙালি মনে করো যে জাকাত দিতে গেলে ঠিক মতো দেয় না, অবৈধ টাকা খালি প্রত্যেক বছর খালি মনে করো কালো টাকা সাদা করার জন্য অফার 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 দিচ্ছে।
আর লাখ তুমি যে কথাটা কইলে কোটি কোটি টাকা দামের গরু বলে কুরবানি হচ্ছে, এখন ঠিকই আছে, তারা সৎ মানুষ, তারা সৎ ইনকাম করেছে, তারা দিতে পারে, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা আমার এবং তোমার উচিত না, বুঝতে পারছো?
হ্যাঁ দেখলাম তো আমি।
উচিত না। তবে হ্যাঁ, বংশ পরিচয় দেখে কুরবানি দেওয়া এটা কিন্তু উচিত, কারণ ভবিষ্যতে দেখা যাবে যে আইএলটিএস করা ছাগল, আইএলটিএস করা গরু এগুলোও আসবে মার্কেটে, বুঝতে পারছো? মানে আমেরিকান প্রত্যেকটা দেশের জাত হবি তো। মনে করো যে আমারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদি আরবে, ওখানে তো গরু মানুষ কুরবানি দিত না, ওখানে কি গরুর কুরবানি দিত?
উট দিত দুম্বা।
ওখানে উট দিত, দুম্বা দিত, ওখানকার প্রাণী দিত।
হ্যাঁ
এখন মনে করো গরুর প্রতি আমরা এমন আসক্তি হয়ে গেছি, গরু ছাড়া কুরবানি হয়ই না, এরকম একটা ব্যাপার। আর এখন মানে এখানে ব্যবসা কি টেকনিক দেখো,
হুম। আবার কি ছবি তুলে ফেসবুকে দিচ্ছে তো আমার কুরবানির গরু। এটা কি এই আসলে কুরবানির জিনিস কার জন্য?
কুরবানির গরু
আল্লাহর জন্য।
অবশ্যই
এটা তো মানুষকে খালি গোস্ত হচ্ছে খাওয়া, তিন ভাগে ভাগ করে মানুষকে দেওয়া, তিন ভাগে, এক ভাগ নিজের, এক ভাগ হচ্ছে আত্মীয় স্বজন, এক ভাগ হচ্ছে সমাজের।
না না গোস্ত তাও তো মানসিক বিলাতে হবে রে বাবা। হ্যাঁ, সমাজের গরিব গরিব দুঃখীরা।
কিন্তু কি করে আগেই ওই গরুর ওই রান আমার লাইনে রাখি দিস, ওই কুরবানি হবি কাকা?
এখন তোমরা ভালো বোঝো, আমি তো কুরবানি, আমি তো আমি তো অন্য ধর্মের মানুষ, আমি তো এগুলো ভালো বুঝি না।
না আপনি বুঝেন, আপনি শিক্ষিত মানুষ তো আপনি নাকি?
হ্যাঁ, এগুলো না
এই কাকা মেলা হয়েছে এখন, এই, আহ, বা- দালা- আহ, ঠিক আছে, ঠিক আছে।
না, তোমরা কিন্তু শিক্ষিত গরু কুরবানি দিবে, আগেই বলে দিচ্ছি। আই বিএ পাশ করা দেশ, বিভিন্ন দেশ বিদেশের।
তাহলে চলেন বিক্রি করে সেটা নিয়ে যায়। আপনি যখন বললেন
না, এটা ছাগল বিক্রি করো, আমি ছাগল নিব না,
না, বে- বিক্রি তো বিক্রি তো হয়ে গেল কাকা, লিবে আর আহ, ইয়া আহা, আর দালালির টাকাটা দেন কাকা।
আমি নিব না। এই দেখিস কত দেওয়া লাগবে তোমার?
সব জাত দালাল, এই দালাল
হ্যাঁ, দুইশো টাকা দেন।
দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা।
আবার আমার থেকে চাই, আমি কি করবো নি?
তুমি দুশো দিবে, আমি দুশো দিব, চারশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা দিবে, চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুনিয়াটা এরম কাকা।
ওই যে বললো যে ভালো জাতের ভালো বংশের তিনটে বাঁট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নিয়ে এসো গরুটার অবস্থা।
আচ্ছা।
দুশো টাকা নিবে, ছাগলটা বাড়িতে পৌঁছা দিবে না? হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, ভ্যান ভাড়াটা দিয়েন কাকা।
আবার কত দিকে তোমরা লিবে কও, আসতেও কাটো যাইতেও কাটো, কাটো কাটো কাটো।